মাঠ ছেড়েছেন বুমরাহ, বিপদে ভারত। রোহিত শর্মা যে সিডনি টেস্টে খেলবেন না তা নিয়ে আগে থেকেই গুঞ্জন ছিল। একাদশ ঘোষণার পর দেখা যায় সেই গুঞ্জনই সত্যি হয়েছে। রোহিতের অনুপস্থিতিতে ভারতের হয়ে টস করেন জাসপ্রিত বুমরাহ। ম্যাচের দ্বিতীয় দিনে বুমরাহ মাঠ ছেড়েছেন। এখন মাঠে অধিনায়কত্বের দায়িত্ব সামলাচ্ছেন বিরাট কোহলি। দ্বিতীয় দিন সকালে টানা বোলিং করেছেন বুমরাহ। তবে দ্বিতীয় সেশনের শুরুতেই এক ওভার বোলিং করার পর অস্বস্তিতে ভোগেন তিনি। আর তখনই মাঠ ছাড়েন এই পেসার। এরপর তিনি স্টেডিয়াম ছেড়ে একজন সাপোর্ট স্টাফের সঙ্গে গাড়িতে করে বের হয়ে যান। ধারণা করা হচ্ছে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বুমরাহকে নিয়ে ধারাভাষ্যে সুনীল গাভাস্কার বলেন, সম্ভবত হাসপাতালে স্ক্যান করতে যাচ্ছেন বুমরাহ। ভারতের জন্য এটা ভালো খবর নয়। ও দলের জন্য অনেক পরিশ্রম করে। এ কারণে ওর শরীরের ওপর অনেক চাপ পড়ে। তবে বুমরাহকে নিয়ে এখনও আনুষ্ঠানিক কোনো তথ্য দেয়নি Board of Control for Cricket in India. বোর্ডের বার্তায় জানানো যাবে এই টেস্টে বুমরাহকে পাওয়া যাবে কিনা। মাঠ ছাড়ার আগে অবশ্য এই টেস্টের রেকর্ড গড়েছেন বুমরাহ। সিরিজের সব মিলিয়ে এই পেসারের শিকার 32 উইকেট। অস্ট্রেলিয়ার মাটিতে কোনো ভারতীয় পেসারের এক সিরিজে সর্বোচ্চ উইকেটের রেকর্ড এটি। 47 বছর আগে অজিদের মাটিতে এক সিরিজে 31 উইকেটের শিকার করেছিলেন বেদি। সেই রেকর্ড ভেঙে নতুন ইতিহাস গড়লেন এবার বুমরাহ।